Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই welcome ও ভালোবাসা। আজকের ভিডিওর অ্যাম্বিয়েন্সটা অন্য ভিডিওর থেকে আলাদাই দেখছো, তাই তো? আজকে ভিডিওর শুরুতে বড় বড় বিল্ডিং, হোটেল, বড় বড় রাস্তা, আলো এসব নেই, আছে শুনশান রাস্তা, চারিদিকে মাঠঘাট, সবুজ পরিবেশ। দিনটা হচ্ছে 18ই জানুয়ারি, সন্ধে তখন প্রায় হয়ে এসেছে। আর আমি যাচ্ছি 7 মাস পরে আমার বাবার বাড়ি। বাড়িতে যেতেই মা শোকেস থেকে সব খেলনাগুলো বের করে দিয়েছে আমার মেয়ে খেলবে বলে। এখানে খেলনার সেরকম নেই, ওই শোকেসে যেগুলো সাজানো থাকে সেগুলোই খেলার জন্য বার করে দেয় যখনই আসি। এগুলো দেখে কি সত্যি মিষ্টি মনে হচ্ছে? এগুলো আমি জন্মানোর আগে থেকেই আছে, কত বছরের জিনিস। মাটি দিয়ে তৈরি সন্দেশ, রসগোল্লা, পান্তুয়া, কালোজাম, ল্যাংচা, সিঙাড়া, বিস্কিট, কি সুন্দর দেখতে, তাই না? আর বাড়ি যেতেই মায়ের হাতের পছন্দের খাবারগুলো খাওয়া আমার শুরু হয়ে যায়। আমার মায়ের স্পেশালি পিঠেটা আমার খুব ভালো লাগে, তাই আগে আমি মাকে বললাম পুর পিঠে আর পাটিসাপটা করতে। আর শীতকালে এই পিঠেগুলো বেশি খেতে ইচ্ছে করে। আর আমার ইচ্ছে অনুযায়ী মাও শুরু করে দিল পিঠে বানানো। আর এটা হলো পরের দিন সকালের ভিডিও। প্রতিদিনের সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াহুড়োর থেকে একটু বিরতি নিয়ে সকাল 9টায় ঘুম থেকে উঠে আরাম করে চা খেতে বসলাম। এই আরামটা একমাত্র বাবার বাড়িতেই পাওয়া যায়। চা খেয়ে রোদ বেরোতেই ছাদে চলে গেলাম। ছাদে বেশ সকাল থেকে রোদ থাকে, নিচে ঠান্ডায় আর নামতে ইচ্ছে করে না। ছাদেই মাদুর পেতে বসে সকালটা কেটে যায়। আর এটা হলো আমাদের বাড়ির পেছনের দিকটা। এই দিকে দুটো কলতলা আছে, ডান দিকেরটা হলো আমাদের কলতলা আর পাশেরটা হচ্ছে পাড়ার কাকিমাদের। আর এই যে পুকুরটা দেখছো, বর্ষাকালে বন্যার সময় পুরো পুকুরটাই ডুবে যায়, শুধু দুটো পাথর জেগে থাকে। বন্যা হলে পুরো রাস্তার ওই পার পর্যন্ত জল হয়ে যায়। আর আগেই তো বললাম, আমি বাড়ি গেলেই আমার পছন্দের খাবারগুলো খাওয়া শুরু হয়ে যায়। আর আমার পছন্দের অন্যতম খাবার হলো ওখানকার জিলিপি। অনেক জায়গাতে জিলিপি খেলেও ওখানকার জিলিপির মতো টেস্ট আমি কোথাও পাই না। তাই বাপিকে বলেছিলাম বাজার গেলে যেন জিলিপি আনে।
জিলিপি খেয়ে মা মেয়ে বসে গেলাম আমার মায়ের হাতে তৈরি গরম গরম বেগুনি দিয়ে মুড়ি খেতে। দেশের মুড়ির স্বাদও কিন্তু ভালো কলকাতার মুড়ির থেকে। আর শীতকালে ছাদে রোদে বসে বেগুনি মুড়ি খাওয়া is love.
It helps the speaker lead his audience into the scene he describes
এখন চলো তোমাদের ছাদের গাছগুলো একটু দেখাই। আমার মা বাবির গাছপালার খুব নেশা, বেশি গাঁদা গাছই আছে।
by creating an imaginary picture. Usually it's something that moves.
আর দেখো লঙ্কা গাছে লঙ্কা ধরেছে, লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল। আর এদিকে আছে ডালিয়া, আর কুড়ি ধরেছে, এখনও ফুলগুলো ফোটেনি, সব কটা গাছে কুড়ি ধরেছে। আর এই যে কুমড়ো গাছ, কুমড়ো হয়নি, ছোট ছোট ফুল ধরেছে এখন। আর এখানে আছে চন্দ্রমল্লিকা, অনেকগুলোই হয়েছে। আর এই অ্যালোভেরা গাছগুলো আমার বিয়ের আগে থেকেই আছে। আগে আমি অ্যালোভেরা জেল মাখতাম চুলে মুখে, এখন আর এগুলোর ব্যবহার হয় না, তাও আছে। ছোট ছোট ক্যাপসিকামের চারাও লাগানো আছে, কিন্তু ওগুলোর ভিডিও আর করা হয়নি। আর এটা হলো আমাদের কালী মন্দির। দেওয়ালির সময় এখানে আমাদের কালী পুজো হয়। মুড়ি টুড়ি খেয়ে একটু পাড়া বেড়াতে বেরিয়েছিলাম। কলকাতায় তো পাড়া প্রতিবেশী বলে কিছু নেই, কিন্তু এখানে যখনই আসি পাড়ার সবার সাথে একটু দেখা করি, গল্প করি, সময়টাও কেটে যায়। এটাই হলো আমাদের ছোট্ট পাড়া। এই যে পরপর ডান দিকে বাড়ি আছে, ডান দিকে বাঁ দিকে, আর ওই যে শেষের একদম গ্রিন কালারের বাড়িটা, ওটাই হচ্ছে আমাদের। মা দাঁড়িয়ে আছে, আর পরেরটা হলো কাকিমা। আমার ঠাকুমা বসে আছে, হাঁটতে চলতে পারে না, পা ভেঙে গিয়েছিল, তারপর থেকে একদমই হাঁটতে পারে না, সারাক্ষণ বসেই থাকে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের পাড়াতে একজন ছোট্ট সদস্য হয়েছে, তাকেই দেখানোর জন্য বৌদি ঠাকুমার কাছে নিয়ে এসেছিলো। যেহেতু ঠাকুমা হাঁটাচলা করতে পারে না, ওই জন্য ঠাকুমাকে দেখানোর জন্য নিয়ে এসেছিলো। এরপরে দুপুরে ভাত খেয়ে ছাদে বসেছিলাম, আর কিছু পরে দেখি কতগুলো হনুমান লেসে লাফাচ্ছে। মা বলছে রোজই নাকি এরকম অনেকগুলো করে আসে, সেই তুলনায় আজকে একটু কমই এসেছে। আর হনুমান দেখে তো আমার মেয়ের খুব মজা। আর বাপি আবার কিছু বিস্কুট আর একটু কেক দিয়ে এলো হনুমানগুলোকে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture.
এই দেখো আমার মেয়ে হনুমানগুলোকে ডাকছে কাম here come here বলে।
Usually it's something that moves.
এই যে আমাদের পেঁপে গাছগুলোতে কেমন পেঁপে ধরেছে দেখো। অনেক দিন পর যখন বাড়ি আসি তখন একটা আলাদাই শান্তি পাই। বর্তমানকে একটু সরিয়ে অতীতে ফিরে যাই। এত বছরের সব চেনাগুলো কীরকম যেন বিয়ের পরে অচেনা হয়ে যায়। এদিকেও একটা টিউবওয়েল আছে, কিন্তু অনেক দিন আগেই খারাপ হয়ে গেছে। এখন যেহেতু সবার বাড়ি বাড়ি ওই ট্যাপগুলো হয়ে গেছে, টাইম কলের জল, সেই জন্য না ব্যবহার করে করে টিউবওয়েলটা খারাপ হয়ে গেছে। ছাদ থেকে চারিদিকটা দেখিয়ে দিলাম। যেহেতু গ্রাম তাই পাকা মাটি সব মিলিয়েই বাড়ি আছে। তো চলো কদিন বাবার বাড়ির খাতির খেয়ে নিই, আর ভ্লগটাও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভ্লগে।